আসসালামু আলাইকুম সমিত বন্ধুরা, ছারছিনা দরবারে আছি আজকে। এখানকার সমাপনী দিবস, কিছুক্ষণের মধ্যেই মোনাজাত হবে। বিভিন্ন জায়গা থেকে মানুষরা মোনাজাতে অংশগ্রহণ করতেছে, হাজার হাজার মানুষরা শুধু ঢুকছে এখানে। ছারছিনা দরবারের এটা ঐতিহাসিক গেট, এখানে এসে অনেকে ফটো তুলে অনলাইনে ছাড়ে। আমি গতকালকে আসছিলাম, তাদের বিভিন্ন রকমের বিষয় আদি চোখে পড়েছে ছারছিনা দরবারের, বেশ ভালো লেগেছে। আপনারা ছারছিনা দরবারে আসবেন, দেখবেন, আপনাদের কাছেও ভালো লাগবে, আমারও ভালো লেগেছে। এবং আপনারা যদি দেখেন এদিক দিয়ে হাজার হাজার মানুষ শুধু ঢুকছে, হ্যাঁ, এবং অলরেডি এখানকার যে ভিতরের যে অবস্থান দেখলাম, প্রায় লক্ষ লক্ষ মানুষ এখানে আজকে। আমার কাছে মনে হচ্ছে যে ছারছিনা দরবারে গত বছরের তুলনায় এবার অনেক অনেক বেশি মানুষ হয়েছে এবং আবহাওয়াও খুব সুন্দর ছিল এবং পাশাপাশি এটা খুব সুন্দর একটা প্লেস, আমারও ভালো লেগেছে। এখানে একটা জিনিস যদি আপনারা লক্ষ্য করেন, ছাত্র ভাইয়েরা দেখতে পাচ্ছেন এই যেখানে যারা আছেন এরা হচ্ছে গিয়ে ভলেন্টিয়ার বা স্বেচ্ছাসেবক বলে আমরা যাদেরকে চিনি, তারা খুবই মানে একেবারে দায়িত্বশীলতার সাথে এই কাজটা করছে এবং এখানে ছাত্ররাই সব কিছু করছে, মানে এক্সট্রা কোনো লোক রাখা হয় না, ছাত্ররা নিজেদের মতো করে সব কিছু ডিজাইন করে সব কিছু তারা পরিচালনা করে। এটা বেশ চোখে পড়ার মতো, ভালো লাগার মতো। আপনারা আসবেন ইনশাআল্লাহ, দেখবেন। আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেন।